Bhojonaloye আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি পাঁচ মিনিটে বানাবো মিক্সড ডাল, অপূর্ব স্বাদের। প্রথমে আমি মুগ ডাল এরকম কড়াইতে একটু লাল করে ভেজে নেব। এরকম লাল ভাজা হয়ে গেলে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। তারপর এর মধ্যে আমি এক বাটি মুসুর ডাল দেব। এবারে আমি মুগ ডাল আর মুসুর ডাল খুব ভালো করে জল পাল্টে পাল্টে এরকম কষলে কষলে ধুয়ে নেব। ডালের মধ্যে কেমন পাউডারের মতো থাকে দেওয়া, এগুলো ওই জন্য খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে ডালটা। বারবার জল পাল্টে পাল্টে ধুয়ে আমি পরিষ্কার জলে ডালটা একটু পাঁচ মিনিট ভিজিয়ে রাখলাম। এবারে প্রেশার কুকারের মধ্যে আমি ডালটা দিয়ে দেব। জল সমেত ডালটা আমি প্রেশার কুকারে ঢেলে দিলাম। তারপর এর মধ্যে স্বাদ মতো নুন দেব, দুটো চেরা কাঁচা লঙ্কা দেবো, আর আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দেব, আর একটা টমেটো কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে বেশ খানিকটা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দেব। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে একটা সিটি দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। বেশি সিটি দেবেন না, কারণ বেশি ডাল সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। দেখুন ঠিক এরকম হবে, আমি দেখিয়ে দিচ্ছি চামচ দিয়ে, এরকম হবে। বেশি গলে গেলে ডাল খেতে ভালো হবে না। এবারে একটা কড়ার মধ্যে একটু সর্ষের তেল নেব। তেলটা গরম হলে এর মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটু সাদা জিরে ফোড়ন দিলাম। তারপর কয়েকটা কারি পাতা এর মধ্যে দিয়ে দেব। এবার একটু পেঁয়াজ কুচি দেব, দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেঁয়াজটা লাল ভাজা হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে এর মধ্যে আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। গ্যাসটা বন্ধ করে লঙ্কার গুঁড়োটা দেবেন, তাহলে রঙটা খুব ভালো হবে। কাশ্মীরি লঙ্কায় ঝাল হবে না, কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। এবার উপর থেকে আমি তরকার মতো এটা দিয়ে দেব। আর দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে আমি দিয়ে দেবো, গন্ধটা খুব সুন্দর হবে। দিয়ে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে ফুটিয়ে নেব। ব্যাস, মিক্সড ডাল রেডি। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।